সকলকে স্বাগত নতুন ভিডিওতে। এই প্রশ্নটি প্রত্যেকেই ভুল করে। পানি শব্দটি আসলে কী ধরনের শব্দ বা কোন শব্দ থেকে আগত? উর্দু, আরবি, সংস্কৃত, বাংলা, হিন্দি। অনেকেই এই পানি শব্দটিকে মুসলিম শব্দ হিসেবে গণ্য করে, অর্থাৎ মুসলিম শব্দ হিসেবে এক্ষেত্রে উর্দুকে ধরা হয়ে থাকে। তবে এই পানি শব্দটি উর্দু শব্দ নয়, এটি হলো সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দ পানীয়, অর্থাৎ পায়কার নয় দীর্ঘি উনতেস্ত পানীয়, এই পানীয় থেকে পানি শব্দটির উদ্ভব বা আবিষ্কার হয়েছে, যেটি সাধারণত হিন্দি ভাষী লোকজন অত্যন্ত অধিকবার ব্যবহার করে থাকে পানি। এবং পরবর্তীতে এই পানি নিয়েই গণ্ডগোল হয় যে এটি একটি মুসলিম শব্দ। তাই পানি মুসলিম শব্দ নয়, এটি হচ্ছে একটি সংস্কৃত শব্দের অংশ। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে পানি শব্দটি সংস্কৃত শব্দ থেকে আগত বা সংস্কৃত শব্দ। এরপর পরবর্তী প্রশ্নটি হলো সারে জাহাঁ সে আচ্ছা উক্তিটি কার? এটি একটি কবিতা বা পরবর্তীতে গান হিসেবে প্রকাশিত হয়। সেই হিসাবে এখানে অপশান দেওয়া আছে ভগৎ সিং থেকে শুরু করে রবীন্দ্রনাথ, মোহাম্মদ ইকবাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সকলের নামই দেওয়া আছে। অর্থাৎ সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা, হাম বুলবুলে হ্যাঁ উসকি এই গুল সীতা হামারা। স্বাধীনতা আন্দোলনের সময় বিশেষভাবে এই গানটি গাওয়া হতো এবং ভারতীয় বিপ্লবীদেরকে বিশেষভাবে অনুপ্রাণিত করত। এই লাইনটির লেখক ছিলেন মোহাম্মদ ইকবাল, অর্থাৎ অপশান দুই মোহাম্মদ ইকবাল এই গানটি বা এই লাইনটি রচয়িতা করেছিলেন। পরবর্তী প্রশ্নে লক্ষ্য করো, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন কে করেন? বর্তমান সময়ে হঠাৎ করে উপরাষ্ট্রপতি অসুস্থতার কারণে পদত্যাগ করেন এবং সেখানে নতুন একজন উপরাষ্ট্রপতি হন, যিনি কিনা রাজ্যসভার সভাপতিত্ব করে থাকেন। অর্থাৎ লোকসভায় যেরকম অধ্যক্ষ সমস্ত কিছু পরিচালনা করে থাকে, ঠিক সেই রকমই ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার সমস্ত কিছু পরিচালনা করে থাকে। এটি নির্বাচন কিভাবে করা হয়? প্রথমে হচ্ছে সংসদ বা রাজ্য বিধানসভার সদস্যরা, সংসদের উভয় কক্ষের সদস্যরা, রাজ্যসভার সদস্যরা এবং লোকসভার সদস্যরা। এই চারটি অপশান দেওয়া আছে। এক্ষেত্রে এই উপরাষ্ট্রপতি নির্বাচনটি সঠিকভাবে বা নির্বাচনে অংশগ্রহণ করে থাকে বা নির্বাচিত করে থাকে তারা হচ্ছে সংসদের উভয় কক্ষের সদস্যরা। অর্থাৎ সংসদে বা পার্লামেন্টের উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভায় যারা আছে তারা এবং লোকসভায় যারা নির্বাচিত হয়েছে তারা উভয়ই ভোট দিয়ে উপরাষ্ট্রপতিকে নির্বাচন করে থাকে। ঠিক একই রকমভাবে পরবর্তী উত্তর বা পরবর্তী প্রশ্নের এটি উত্তর দাও যে রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হয়ে থাকে। আজকের মতো আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে, সঙ্গে থাকো, সাথে থাকো।